নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব স্বামীজির বলা একটি গল্প, যে গল্পটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে অপরকে দোষারোপ করলে, নিজেকে প্রশংসা করলে এবং অপরের নিন্দা করলে, অপরকে দোষারোপ করলে, নিজেকে বেশি চালাক ভাবলে কি হয়, তার কি পরিণতি হতে পারে। সে প্রসঙ্গে একটি অসাধারণ গল্প বলেছেন swami vivekananda. তার বলা সেই গল্পটি আজ আমরা শুনব। শিকাগো ধর্ম মহাসভায় একদিন এক ঘটনা হয়েছিল। নানা ধর্মের বক্তারা উঠে নিজের ধর্মের প্রশংসা এবং অন্যদের নিন্দা করতে আরম্ভ করেছিলেন। তাতে বেশ একটু কথা কাটাকাটি ও গোলমাল আরম্ভ হয়। তখন স্বামীজি উঠে এই গল্পটি বলেছিলেন। তাতে দারুণ লজ্জা পেয়ে বক্তারা সব চুপ করে বসে পড়েছিলেন। কেন বক্তারা লজ্জা পেলেন, আমরা শুনব সে কথা। চলুন তাহলে শুরু করি। সাগর থেকে একটু দূরে একটি কুয়ো ছিল। তাতে বাস করত একটা মোটা কালো ব্যাঙ। কুয়োতেই তার জন্ম হয়েছিল, আর জন্মের পর থেকেই কুয়োতেই তার বাস। একদিনের জন্যেও সে কুয়োর বাইরে আসেনি। বাইরের জগৎটা কী রকম সে জানত না। তবুও সে নিজেকে সব জানতা বলেই মনে করত। শুধু মনে করত নয়, প্রাণের সহিত তা বিশ্বাস করত। কুয়োর জলের সব পোকা আর ছোট ছোট মাছ ধরে সে খেত। সে যখন লম্ফ ঝম্প করে জলের উপরে সাঁতার কেটে বেড়াতো, তার হাবভাব দেখে মনে হতো সে একজন কম নয়। ওপর থেকে মাঝে মাঝে যেসব পোকামাকড় কুয়োয় পড়ে যেত সেগুলোও সে ধরে ধরে খেত। একটা সাগরের ব্যাঙ একদিন সাগরের তীরে বেড়াচ্ছিল। বেড়াতে বেড়াতে সে কুয়োর কাছে এসে উপস্থিত হলো আর হঠাৎ কুয়োর মধ্যে পড়ে গেল। কুয়োর ব্যাঙ ভাবল বুঝি একটা বড় শিকার পড়েছে। লাফ দিয়ে যেমনি সে শিকারের উপর পড়ল, দেখে ওমা, এ যে তারই মতো আর একটা ব্যাঙ। ভয়ে সে তিন হাত দূরে লাফিয়ে পড়ল।
সম্মান বাঁচানোর জন্যে বাইরে এরূপ ভান করল যেন সে সাগরের ব্যাঙকে গ্রাহ্যই করে না। জন্মের পর থেকে কুয়োর ব্যাঙ আর অন্য কোনো ব্যাঙ দেখেনি। নতুন ব্যাঙটা তার মতো কালো নয়, তার গায়ে আবার নানা রং বেরং দেখে কুয়োর ব্যাঙ অবাক হয়ে গেল আর বেশ একটুখানি ভয়ও পেল। সাগরের ব্যাঙ কিন্তু চুপ করে মজা দেখতে লাগলো। সাগরের ব্যাঙকে দেখে কুয়োর ব্যাঙ মনে মনে বড় অশান্তি বোধ করতে লাগলো। খুব গম্ভীর হয়ে মোটা গলায় সে সাগরের ব্যাঙকে জিজ্ঞেস করলে, বলি বাপু হে, তোমার আগমন হচ্ছে কোত্থেকে? আমার আগমন হচ্ছে সাগর থেকে, বলল সাগরের ব্যাঙ। সাগর থেকে? সাগর আবার কি বস্তু হে? কুয়োর ব্যাঙ অবাক হয়ে জিজ্ঞাসা করল। সাগরের ব্যাঙ বললে, সাগর জলে জলময়, যেদিকে চাও শুধু জল আর জল, জলে জলময়। তাহলে তোমার সাগরটা কি আমার কুয়োর মতো? বললে কুয়োর ব্যাঙ। সাগরের ব্যাঙ তখন বলছে, তুমি কি পাগল নাকি? তুমি কি করে সাগরের সাথে কুয়োর তুলনা করছো? আহা, চটো কেন? তাহলে তোমার সাগর কি এত বড়? এই বলে কুয়োর ব্যাঙ এক লাফ দিল। সাগরের ব্যাঙ উত্তর করলে, তুমি একটা আস্ত মূর্খ, কিসের সঙ্গে কিসের তুলনা করছো? কোথায় সাগর আর কোথায় তোমার কুয়ো? আহা, চটো কেন বাপু, বলোই না, তোমার সাগর তাহলে এত বড়? এই বলে কুয়োর ব্যাঙ আর একটু জোরে লাফ দিল। মূর্খের সঙ্গে কথা বলে লাভ নেই। সাগরের ব্যাঙ চুপ করে রইল। তখন কুয়োর ব্যাঙ এক ধার থেকে অন্য ধার পর্যন্ত লাফ দিয়ে বললে, ওগো নতুন দাদা, তোমার সাগরটা কি তাহলে আমার কুয়োর মতোই বড়? তখন সাগরের ব্যাঙ খুব রেগে গিয়ে বললে, তুমি একটা কালো ভূত, মহামূর্খ, তোমার সাথে কথা বলে লাভ নেই। কুয়োর ব্যাঙ বললে, আহা চটো কেন, বলোই না, তাহলে সাগরটা কি তাহলে আমার কুয়োর মতো বড়? সাগরের ব্যাঙ বললে, তুমি একটা গাধা, তোমার এই কুয়োর মতো কোটি কোটি কুয়ো একত্র করলে সাগরের এক কোণের সমান হবে না। কি, তোমার সাগর আমার কুয়োর থেকেও বড়? তা হতেই পারে না। আমাকে সোজা মানুষ পেয়ে ঠকাতে এসেছ, তুমি একটা জোচ্চোর। আমার কুয়োর চেয়ে বড় জিনিস দুনিয়ায় কিছু নেই, এ কথা আমি ভালো করেই জানি, প্রাণের সহিত বিশ্বাস করি। তুমি মিথ্যেবাদী, যাও পালাও এখান থেকে।
সাগরের ব্যাঙ বললে, তোমার কুয়োটা ছেড়ে একটু উপরে উঠে এসো না ভায়া, বেশি দূর যেতে হবে না, কাছেই সাগর। সাগর দেখলেই বুঝতে পারবে আমার কথা সত্যি না মিথ্যে, আর তুমি একটা মূর্খ কি না। না বাপু, তোমার সাগর দেখে আমার কাজ নেই। আমার এতখানি বয়স হলো, জন্ম থেকে একদিনও সাগর দেখলুম না, আর আজ তুমি এসেছো আমাকে সাগর দেখাতে। যাও, যদি ভালো চাও তবে শিগগির পালাও বলছি। সাগরের ব্যাঙ দেখলে মূর্খের সঙ্গে কথা বলা বোকামি। ধীরে ধীরে সে কুয়ো থেকে উঠে সাগরের দিকে চলে গেল। কুয়োর ব্যাঙ এর মনে তখন মহা আনন্দ। সে বলতে লাগলো, বাছাধন কার সঙ্গে চালাকি করতে এসেছিলেন, কেমন জব্দ হয়ে গেছেন। সাগর ফাগর কিছুই নেই, সব মিছে কথা। কোথায় থাকে, গায়ে আবার রং মেখে আসা হয়েছে, এসে আগরম বাগরম কত কি কথা বলা হচ্ছে, কেমন জব্দ হয়ে শেষকালে পালিয়ে গেল। যদি না যেত তবে একবার বাছাকে দেখে নিতুম। কি সুন্দর গল্প স্বামীজির, যে সাগরের ব্যাঙ আর কুয়োর ব্যাঙ, এই দুজনের মধ্যে কুয়োর ব্যাঙ কুয়ো থেকে বেরোয়নি, তাই সে কুয়োর মধ্যেই সীমাবদ্ধ এবং সে জানে আমার কুয়োটাই ভালো, আমার কুয়োতেই সব আছে, সাগর টাগর বলে কিছু নেই, এটাই সবচেয়ে বড়, নিজেরটাই সবচেয়ে বড়, অন্যকে খারাপ বলা। তো স্বামীজি তখন বলছেন, যারা বলে আমার মত আমার কথা ছাড়া আর সবই মিথ্যা, তারাও কুয়োর ব্যাঙের মতো। নিজের নিজের অজ্ঞান কুয়োর ভিতর বসে বসে তারা ভাবছে তাদেরটি ছাড়া জগতে আর ভালো কিছু নেই এবং তাদের মতো জ্ঞানী কেউ নেই, বুদ্ধিমানও আর কেউ নেই। এই জন্যেই আমরা একটা প্রবাদ বাক্য বলি যে কুয়োর ব্যাঙ, তুমি কুয়োর ব্যাঙই রয়ে গেলে, অর্থাৎ তুমি তোমার নিজের জগতেই রয়ে গেলে, তুমি তোমারটাই ভালো বলতে জানো, তুমি আর কারুরটাকে ভালো বলতে জানো না। কুয়োর ব্যাঙ কী করলো, চালাকি করে তাকে বার করে দিল এবং তারটাকে কিছুতেই মানলো না যে তার সে যে বলছে সাগরের ব্যাঙটা, যে তার কথা ঠিক হতেও পারে। এই যে আমরা নিজেদের মতটাকে সব সময় নিজেদের মতটা ঠিক বলে আমরা বোঝাতে চাই, এটাই স্বামীজি বললেন যে সব ধর্ম সব সবার মতের গুরুত্ব আছে, কারুর নিন্দা করো না, নিজের প্রশংসাতেও উৎফুল্ল হয়ে উঠো না। অসাধারণ একটি গল্প আমরা শুনলাম স্বামীজির মুখে।
এই যে কুয়োর ব্যাঙটা এত সুন্দর সুযোগ পেয়েও কুয়ো থেকে বেরোলো না এবং বাইরের জগৎটা তার দেখা হলো না। সে নিজের জগৎটাকেই মনে করলো বিশাল একটা কিছু, আমিই বিরাট কিছু, আমার বাইরে আর কিছু নেই, আমার থেকে বড় আর কেউ হতে পারে না। তাহাতে কি হলো? তার সমস্ত সুযোগ হারিয়ে গেল। সে কি আর কখনো সুযোগ পাবে? কুয়ো থেকে বার হওয়ার পাবে না। তাই স্বামীজি বোঝাতে চাইলেন যে কূপমণ্ডূক হয়ে বসে থেকো না, সর্বদা আমারটাই ঠিক, আমি ঠিক, এ কথা কখনো বলো না। অন্যের মতামতকেও প্রাধান্য দাও, অন্যের কথাকেও বিশ্বাস করো এবং নিজেকেও সেই বিশ্বাসের জায়গায় নিয়ে যাও। আশা করি আপনাদেরও আজকের এই আলোচনা ভালো লাগলো এবং আপনারাও উপকৃত হলেন। যারা ভাবেন যে আমরাই বড়, আমাদের মতটাই বড়, আমরা ছাড়া জগতে আর কিছু নেই, আমাদের বাইরে আর কোনো ভালো কিছু নেই, আমাদের জ্ঞানটাই জ্ঞান, তাদের উদ্দেশ্যেই এই গল্পটা। এবং এই গল্পটা ছোট বড় সবার জন্য। আমরা যারা বড়রা তারাও ভুল করি, যারা ছোট তারাও ভুল করে। তাই ছোট বড় সকলের জন্য শিক্ষণীয় এই গল্পটি। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ। যেতে যেতে বলবো, ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।